তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে এক হর্স পাওয়ারের এভারেস্ট ব্র্যান্ডের একটি মাঠ পাম্প দেখাবো। মাঠ পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি, সিঙ্গেল ফেজের এই মাঠ পাম্পটি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, ইটিভি ডব্লিউটিপি প্লান্টের কাজ করতে পারবেন, প্লাস কনস্ট্রাকশন সাইটের যে ময়লা পানিগুলো হয় সেগুলো পরিষ্কার করতে পারবেন, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন। বিভিন্ন কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির নেম প্লেট দেখতেছেন, পাম্পটির মডেল নাম্বার হবে B750F।
Maximum নন ব্র্যান্ড পাম্পেরই নেম প্লেটটি থাকে একটা স্টিকারের মাধ্যমে লাগানো। তো অনেক দোকানদার করে কি, এই স্টিকারটা খুলে এক গোড়াকে দেড় গোড়া, দেড় গোড়াকে দুই গোড়া এভাবে তৈরি করে, ইভেন যার যার মতো নিজেরা নাম দেয়। তারপর অনেক সস্তা দামে অফার করে। দেখা যায় আপনি দুই গোড়া পাম্প কিনলেন, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি পাম্প পাইলেন দেড় গোড়া বা এক গোড়া। তো এই জন্য ভালো দোকান থেকে যদি আপনারা পানির পাম্প মোটরগুলো কিনেন তাহলে আপনারা ঠকবেন না।
0.75 kilo 1 HP, maximum flow capacity লেখা আছে 415 লিটার। তবে আপনারা 415 লিটার পর্যন্ত পাবেন না, এটার মধ্যে সর্বোচ্চ 250 থেকে 300 লিটার পানি পাবেন। এই পাম্পটি হলো নন ব্র্যান্ডের একটি পাম্প। এই পাম্পটির মধ্যে একটা ফ্লোর সুইচ দেওয়া থাকবে। ফ্লোর সুইচের কাজ হলো আপনাদের যখন পানি শেষ হয়ে যাবে অটো মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার অটো মোটর চালু হবে। এই ব্র্যান্ডের মধ্যে আপনারা হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া সকল মডেলের পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে হোলসেল দামে নিতে পারবেন। এটি হলো এক গোড়া এভারেস্ট ব্র্যান্ডের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো গ্যারান্টি থাকবে না, তবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের দোকানে পাঠিয়ে দিতে হবে, আমরা সার্ভিস করে দিব। কোনো পার্টস লাগলে পার্টসের টাকাগুলো আপনাদেরকে দিয়ে দিতে হবে। এই ব্র্যান্ডের হাফ গোড়া যে মাঠ পাম্পটি আছে 1.25 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল হবে B370। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৬,০০০ টাকা। এক গোড়া তো ৮,৫০০ টাকা বললাম। দেড় গোড়া B1100, সেই পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৯,৫০০ টাকা। দুই গোড়া B1500, সেই পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১০,৫০০ টাকা। তিন গোড়া হলো B2200, সেই পাম্পটি 3 ইঞ্চি ডেলিভারি, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১২,০০০ টাকা। সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা এভারেস্ট ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। ইউটিউবে অনেক লোভনীয় অফার দেওয়া থাকে, অফার থেকে বিরত থাকবেন। অ্যাডভান্স টাকা পাঠানোর আগে অবশ্যই যে দোকানে আপনার ঠিকানা দেওয়া থাকবে ভিডিওতে, সেই দোকানের যে কোনো একজন প্রতিনিধির সাথে ভিডিও ফোনে প্রয়োজনে কথা বলে তারপর অ্যাডভান্স টাকা দিবেন। কিছু কিছু সময় দেখা যায় ইউটিউব থেকে বিভিন্ন ভিডিও কেটে নিয়ে তারা ফেসবুকে বুস্টিং করে, যেমন তিন গোড়া পাম্প একটা নর্মালি দিতে গেলে ১২,০০০ ১৩,০০০ টাকা লাগবে নর্মাল ব্র্যান্ডের, সেক্ষেত্রে আপনারা তিন গোড়া একটা পাম্পের অফার দেয় মাত্র ৪,০০০ টাকার মাধ্যমে। তো আপনারা যখন ৫০০ ১,০০০ টাকা তাদেরকে অ্যাডভান্স করেন তখন তারা আপনাদের ফোনও ধরে না, তারা আপনাদেরকে প্রোডাক্টও ডেলিভারি করে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর পানির পাম্প কিনতে আসলে অবশ্যই মার্কেটে যখন আসবেন দালাল হতে বিরত থাকবেন, সরাসরি ডিলার পয়েন্টে আসবেন, ভালো দোকানে আসবেন, এসে দেখে শুনে আপনারা যে কোনো ব্র্যান্ডের পানির পাম্প মোটর নেবেন।
সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটর নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।